আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে ফার্স্টে এই ভিডিওটা শুরু করলাম আমাদের হচ্ছে কুরবানির যে মহিষ কিনা হয়েছিল সেই মহিষের ভিডিও নিয়ে। আর এখানে আছে আমার ছোট চাচার কুরবানির গরু, আর ওই তো আমার ছেলে পেছনে দাঁড়ায় আছে, ও দেখতে এসেছে আমার সাথে। ওই দিন মহিষটা কেমন অনেক মায়া মায়া করে তাকায় ছিল, দেখতে খুবই কষ্ট লাগতেছিল যে তার পরের দিনই ওর হচ্ছে কুরবানি দিয়ে দিবে। তো তারপরে যাই হোক, আমরা এখানে হচ্ছে মহিষ টহিষ দেখলাম। তারপরে এই ক্লিপটা হচ্ছে ঈদের দিনের। তো হচ্ছে ঈদের দিনে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কুরবানির জন্য সব প্রস্তুতি নিচ্ছে। আর কুরবানির আসলে সব কিছু দেখানো যায় না ভিডিওতে, এতে আইডি হচ্ছে রেস্ট্রিক্টেড করে দেয়। তো যাই হোক, তারপর এখানে আমাদের হচ্ছে মহিষ কুরবানি করা হয়ে গেছে। তারপর এখানে আমাদের বাসায় আমাদের ভাগের মাংসটা চলে এসেছে। তো সেই মাংস আমার আম্মু হচ্ছে সবকিছু ঠিকঠাক করতেছিল। আর এইদিকে আমাকে কিছু পরিমাণ মাংস দিল আর হচ্ছে বলল যে এগুলা ধুয়ে এগুলা হচ্ছে রান্নার জন্য বসায় দিতে। তো আম্মু ওইদিকে হচ্ছে কুরবানি গোশতগুলো সব ঠিকঠাক করতেছিল, আর আপু হচ্ছে ভুঁড়ি টুড়ি পরিষ্কার করে সেইগুলো আবার সব কিছু ক্লিন করতেছিল। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপু ভুঁড়িগুলো পরিষ্কার করে রেখে গেছে, একদম কত সুন্দর চকচকে, অনেক সুন্দর হয়েছে। ও একা একাই ভুঁড়ি পরিষ্কার করেছে। তো এখানে আমি কুরবানির গোশতটা হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম, রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম যে হচ্ছে আমরা সবাই আসলে অনেক ক্ষুধার্ত ছিলাম, খাওয়া দাওয়া করব, তাই হচ্ছে গোশতটা রান্না করে ফেলবো। তো বেশ অনেক কয়েকবারই আমার গোশতগুলো ধোয়া হয়ে গেছে, তো হচ্ছে আর একবার ধোয়া দিয়ে এখন হচ্ছে রান্নার জন্য রেডি করে ফেলবো। তো আর এই তো এদিকে আম্মু হচ্ছে এখনও গোশতগুলো সব কিছু ঠিকঠাক করতেছে। তারপরে এখানে আমি হচ্ছে গোশতগুলো ধোয়া হয়ে গেছে, এখন এটা হচ্ছে আমি পাতিলের ভেতরে নিয়ে নিচ্ছি। আর এখানে রান্নার গোশতের ভেতরে কিন্তু কয়েকটা বড় বড় হাড্ডি দেওয়া হয়েছে, কারণ বড় বড় এরকম হাড্ডি খেতে কিন্তু আমাদের সবার অনেক ভালো লাগে। তো এখানে আমি দেখাচ্ছিলাম যে আমি গোশতগুলো ধুয়ে একদম সাদা সাদা করে ফেলেছি। তো তারপরে যাই হোক, আম্মু এখানে একে একে সব কিছু দিয়ে দিচ্ছে। যেহেতু একটু বেশি পরিমাণে গোশত রান্না করা হচ্ছে, এখানে মশলাপাতির পরিমাণটা আমি একটু কমই বুঝবো, তাই আম্মুকে বললাম যে তুমি একটু কষ্ট করে উঠে সব কিছু একটু দিয়ে দাও। তো এখানে আম্মু হচ্ছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লবণ দিয়ে দিল প্রথমেই। তারপরে এখানে আম্মু একটা মশলা বেটে রেখেছিল, সব রকমের মশলা একসাথে করে বেটে রেখেছিল, সেটাও দিয়ে দিল। আর এখানে হচ্ছে এখন তেজপাতা দিয়ে দিল। তারপরে এখানে হচ্ছে এখন তেল দিয়ে দিবে। এখানে আম্মু হচ্ছে একটু সরিষার তেলও দিয়েছে আর একটু সয়াবিন তেলও দিয়েছে। তারপরে এখানে হচ্ছে তেল দেওয়ার পরে এখানে দিয়ে দিল কয়েকটা গোটা কাঁচা মরিচ, তারপরে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিল, তারপরে হচ্ছে মরিচের গুঁড়াও দিয়ে দিল, আর এখানে হচ্ছে অল্প করে একটু সামান্য একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিল। তো তারপরে সব কিছু দেওয়ার পরে এখন আমি ভালো করে গোস্তটা মাখায় নিব। গোস্তটা মাখানোর সময় কিন্তু অনেক কষ্ট হয়েছে, কারণ খুব হাড্ডি ছিল বড় বড়, আর হচ্ছে এমনিতেও ছোট ছোট হাড্ডিতে খুব হাতে লাগতেছিল, আর হাত কয়েক জায়গায় একটু ছিলেও গিয়েছে। তো তারপরে যাই হোক আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম, কারণ আসলে মাখানোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো এখানে হচ্ছে গোটা গরম মশলাও দিয়ে দিচ্ছি, সব রকমের গরম মশলা হচ্ছে দিয়ে গরম মশলাগুলো দিয়ে এখন সুন্দরভাবে আমি আবার একটু মাখিয়ে নিব, কারণ যত সুন্দরভাবে জিনিসটা মাখানো হবে তত খেতে কিন্তু মজা হবে। তো ওইদিকে গোশতটা হচ্ছে রান্না হচ্ছে, আর এইদিকে আমি আবার একটু রুমে আসলাম, এসে আমি পবিত্রর সাথে কথা বলতেছিলাম। সবাইকে ঈদ মোবারক দাও।
ঈদ মুবারক।
পবিত্র সারাদিনই কোনো কিছু ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, আর হচ্ছে সবসময় হাবিজাবি কোনো না কোনো কিছু খেতে থাকে, আর খুব জিদ করে এগুলো খাওয়ার জন্য। যদিও বা আমি তেমন একটা কোনো কিছুই কিনে দেই না, কিন্তু আমার বাবার বাসায় আসলে আমার বাবা ওকে খুব হাবিজাবি কিনে দেয়, আবার ওইদিকে আমার শ্বশুর বাড়িতে গেলে আমার শ্বশুর ওকে এইসব জিনিস খাওয়ায়। তো এখানে আমি এসে গোস্তটা একটু হচ্ছে নেড়ে চেড়ে দিলাম, ভালোভাবে একটু নেড়ে দিলাম। আর হচ্ছে অনেক যেহেতু গোস্ত এর ভেতরে, আর হচ্ছে হাড্ডি টাড্ডিও আছে, এটা নাড়তে যে অনেক মুশকিলে পড়েছিলাম। তারপরে হচ্ছে একটু নেড়ে চেড়ে দিলাম। আর ওইদিকে হচ্ছে একটু হলুদ দিয়ে ভুঁড়িটাও এখানে একটু সেদ্ধ করতে দিয়েছে, এটা হচ্ছে কেটে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিবে, পরে হচ্ছে বের করে রান্না করে ফেলবে। তারপরে এখানে গোশতটা হচ্ছে কষানো হয়ে গেছে। আর আমার এরকম কষানো গোশত খেতে অনেক মজা লাগে, একটু শক্ত শক্ত লাগে, আমার কাছে অনেক মজা লাগে, তাই আমি কয়েক পিস নিয়ে এখানে খাচ্ছিলাম। তো যাই হোক, এটাই ছিল আমাদের ঈদের ছোট্ট একটা ভ্লগ ভিডিও। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো দেখা হবে একটা নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।